আজকের ক্লাসটা দারুণ হয়েছে, তাই না? হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, অনেক সুন্দর হয়েছে।
তারা তিনজন কথা বলতে বলতে আসছিল। হঠাৎ রাস্তার পাশে তাকিয়ে দেখলো একজন বৃদ্ধ লোক পড়ে গিয়েছে, কিন্তু সবাই চলে যাচ্ছে, কেউ তাকে তুলছে না। তারা তিনজন লোকটির কাছে এলো এবং বলল,
কি হয়েছে দাদু? উঠুন, পানিটি পান করুন।
পানি খাওয়ানোর পরও দেখলো বৃদ্ধ লোকটি সুস্থ হলো না। পরে তারা লোকটিকে কোলে তুলে নিয়ে হাসপাতালের দিকে রওনা হলো। সুস্থ হওয়ার পর বৃদ্ধ লোকটি বলল,
আলহামদুলিল্লাহ বাবারা, তোমরা আমাকে সাহায্য করেছো, এতে আমি অনেক আনন্দিত হয়েছি।
আলহামদুলিল্লাহ, আমরাও আপনাকে সাহায্য করতে পেরে আনন্দিত।
কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল। তারা লোকটিকে বিদায় জানিয়ে বাড়ির পথে রওনা হলো। শিক্ষা: মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করা আমাদের কর্তব্য। ছোট্ট একটি সাহায্য অনেকের জীবন বাঁচাতে পারে, আর সেই সাহায্যের মাধ্যমেই প্রকাশ পায় সত্যিকারের মানবতা।